অনেকে জানতে চান যে ভাই আপনার রিসোর্টে কি পরিমাণে লোক আছে বা কতজন স্টাফ আছে আর কি, কোন কোন ডিপার্টমেন্টে, বা এই রিসোর্টে আপনি দেখছি কত টাকা আপনি স্যালারি পান, কত লক্ষ টাকা বেতন পান আর কি বাংলার। তো এই বিষয়গুলো আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করবো। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিয়েন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেই আসলে প্রশ্ন করেন যে ভাই আপনার রিসোর্টে কতজন স্টাফ আছে আর বা কোন কোন ডিপার্টমেন্টে কতজন স্টাফ, এটা যদি বলতেন, বা আপনাদের এই রিসোর্টে, এই যে এটা রিসোর্ট দেখছেন, এদিক দিয়ে হচ্ছে আপনার ওয়াটার ভিলা স্পা, এই যে এদিক থেকে এতটুকু। সো এই রিসোর্টে স্টাফ আছে, মোট আছে আপনার চারশো জন স্টাফ আছে। তো এক একজনের বেতন কিন্তু এক এক রকম, সার্ভিস চার্জ সবার সমান। তো অনেক বিশ পঁচিশ জন ধরেন মনে করেন যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, বিশ পঁচিশ জন আছে গার্ডেনে, বিশ তিরিশ জন আছে মনে করেন যে শেফ, তারপরে হচ্ছে আপনার যে এইচআর ডিপার্টমেন্টে, তারপরে হচ্ছে হাউসকিপিং ডিপার্টমেন্টে, তারপরে হচ্ছে লন্ড্রি যে কাপড় টোপড় যে ওয়াশ টয়াশ করে এই এই ডিপার্টমেন্টে আছে, তারপরে হচ্ছে আপনার ফ্রন্ট অফিস আছে, তারপরে হচ্ছে বাটলার আছে, যে যে মানে রিসোর্টের যেই আপনি মনে করেন যে গাইড, যারা মনে করেন যে বিভিন্ন দেশ থেকে গেস্ট আসে তাদেরকে মনে দেখাশোনা করে তারা আছে। তো এইভাবে এভাবে মূলত রিসোর্টে মানে টেইলার আছে, তারপরে হচ্ছে এসি টেকনিশিয়ান আছে, বিভিন্ন মানে কোনো কিছু ডাক্তার নার্স হইতে ভাই সব কিছুই রিসোর্টে আছে। আমরা যেন বাহিরে না যাওয়ার না যাওয়া লাগে আর কি, সব কিছুই কিন্তু রিসোর্টেই আছে। একটা মানুষ অসুস্থ হইলে মানে প্রাথমিক চিকিৎসা, তারপর হিসেবে মনে সাথে সাথে মনে করেন যে বিভিন্ন রিসোর্টে বা বিভিন্ন আইল্যান্ডে হসপিটাল আছে, আর নাইলে মালে পাঠায় ট্যাক্সি দিয়ে, বুঝছেন? রিসোর্টে ফেসিলিটি খুবই হয়েছে। আপনি মনে করেন যে আট মাস বা নয় মাস পরে পরে আপ ডাউন টিকিট দেয় কোম্পানি থেকে, বাংলাদেশে গেলে মানে টিকিটের টাকাটাও দেয় কোম্পানি, তারপর ছুটি ছুটি মানে মনে করেন যে রিসোর্টে আমি কাজ করলে যত টাকা পাই বা বাংলাদেশে গেলেও কিন্তু এত সেম টাকাই আমি পাই। সার্ভিস চার্জ আপনার বেতন সহকারে প্রায় দুই লাখ টাকা এরপরে। এখন তো আনসিজন, এখনো প্রায় দেড় লাখ টাকা, তো সিজনে দুই লাখ টাকা আড়াই লাখ টাকাও যায় আর কি। তো এই হচ্ছে আমাদের রিসোর্টের ফেসিলিটিগুলো। আর আপনার দেখেছি কি যে এখান থেকে আছে না মালে যেতে আপনার লাগে তিরিশ মিনিট লাগে আপনার, যে যেগুলো দেখেন না সি প্লেন। আর মনে করেন যে অনেক মনে করেন যে ফেসিলিটি ভালো, এখানে খেলাধুলা করা যায়, সাপ্তাহিক একদিন অফ দেয়। তারপর হচ্ছে আপনার যে অ্যানুয়াল অ্যানুয়াল ছুটি আছে মাসে আড়াই দিন, মানে টু অ্যান্ড হাফ প্রতি মাসে। তারপর হচ্ছে পাবলিক হলিডে আছে। তো অনেক কিছুই দেয় রিসোর্ট থেকে, মানে অনেক কিছুই দেয়, থাকা খাওয়া সব মানে কিছুই কিন্তু কোম্পানি দেয়। এই যে দেখেন আমরা ডিউটি শেষে কিন্তু আমরা এখানে মনে করেন যে আইসা ঘুরতে পারি রাতের বেলা দিনের বেলা, কোনো সমস্যা নেই, যে কোনো সময় এদিক দিয়ে গোসল করতে পারি। তারপরে আপনার মনে করেন যে তারপরে মনে করেন যে বিভিন্ন রিসোর্টে যদি আমাদের টুর্নামেন্টের খেলা থাকে, যদি আমি ভালো খেলা খেলাধুলা পারি তো মনে করেন যে আমরা আমাদেরকে নিয়ে যায় অন্য রিসোর্টের সাথে খেলা রাখে, বা টুর্নামেন্ট অন্য রিসোর্ট যদি ছাড়ে তো এখান থেকে টুর্নামেন্ট নেয়, টুর্নামেন্ট নিয়ে আসে এরা মনে করেন যে আমাদেরকে নিয়ে ওই রিসোর্টে নিয়ে দিয়ে আসে, তারপর আবার খেলা শেষে আমাদেরকে নিয়ে আসে। অনেক ফেসিলিটি দেয়। তার মানে আমার মনে হয় না যে ইউরোপেও মানে এত ফেসিলিটি পাওয়া যায়, মানে এই যে থাকা খাওয়া মানে সব কিছু, ডাক্তার হইতে মানে সব কিছু, দেশে যাওয়া, মানে আপনি চাইলে আপনি মনে করেন যে তিন চার মাস পরে পরে দেশে যেতে পারবেন, একবার আপনি নিজের টাকা দিয়ে আরেকবার কোম্পানির টাকা দিয়ে। বুঝছেন, এই হচ্ছে রিসোর্টের ফেসিলিটি। আরও ভিডিও আসতেছে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে মূলত আপনি আমাদের ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবেন।